নমস্কার, আপনারা দেখছেন DIGITAL KOLKATA। আমি জার্নালিস্ট রুবাই ঘোষ আপনাদের সাথে। চলুন বন্ধুরা, আজকে নিউজ দেখে নেওয়া যাক। 23শে মে 2024 2568তম বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে কলকাতার রানী রাসমণি রোডে ইউনাইটেড বুদ্ধিস্ট ওয়েলফেয়ার অর্গানাইজেশন এবং All Buddhist Welfare Organisation of West Bengal যৌথ উদ্যোগে বিশ্বজুড়ে অহিংসা, মানবতা এবং অসাম্প্রদায়িকতার বার্তা দিলেন দেশ বিদেশ থেকে বৌদ্ধ ভিক্ষুরা। শুধু তাই নয়, এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সভাপতি শ্যামলেন্দু বড়ুয়া, যুগ্ম সম্পাদক অরুণচন্দ্র বড়ুয়া এবং শ্রী প্রসেনজিৎ চৌধুরী। এই অনুষ্ঠানে কয়েকশো ভক্তবৃন্দ এবং সাধারণ মানুষের সমাহার পরিলক্ষিত হয়। এই অনুষ্ঠানে গুণীজনের বক্তব্য পেশ, নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সব শেষে ভোগ প্রসাদ বিতরণেরও ব্যবস্থা ছিল।
আমরা এখানে এসে উপস্থিত হয়েছেন, তার জন্য আরেকবার আপনাদেরকে আমি দেশনা এখানে সমাপ্ত করছি।
সাধু সাধু। এতক্ষণ পর্যন্ত দীর্ঘক্ষণ ধর্মদেশনা করেছেন সুদূর বুদ্ধগয়া থেকে আগত আনন্দ মহাতেরো মহোদয়। ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকাগণ, আপনাদেরকে
আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আমরা বুদ্ধ পূর্ণিমা করেছিলাম এবং প্রায় 2,10,000 টাকা গত বছর আমরা সেভ করেছিলাম অনুষ্ঠান শেষ করার পরেও। অর্থাৎ আমরা প্রায় 10 লক্ষ টাকা খরচ করেছিলাম, 2,10,000 টাকা আমাদের ইউনাইটেড ফান্ড আমরা জমা দিয়েছিলাম গত বছর। এই বছর ইউনাইটেডের পক্ষ থেকে আমার কাছে খুব রিকোয়েস্ট করা হয়েছিল। আপনারা জানেন আমি ডিসেম্বর মাসে ছিলাম প্যারিসে, জানুয়ারিতে গিয়েছিলাম সুইজারল্যান্ড, ইতালি এবং স্পেন, ফেব্রুয়ারিতে গিয়েছিলাম থাইল্যান্ড থেকে। আমি যেহেতু বেশিরভাগ বিদেশে ছিলাম, তাই আমি এই বুদ্ধ পূর্ণিমার দায়িত্ব নিতে পারিনি। ইভেন আগামীকাল এবং আগামী পরশুদিন আমার কনফারেন্স ছিল কানাডাতে, বিষয় হয়ে গেছে। আমি ভেবেছিলাম চলে যাব, বাংলাদেশ থেকে আসার পরে টিকিট কাটবো, কিন্তু আমার ধর্মপিতা অরবিন্দ, মুসলিমরা, অনেক হিন্দুরা।
সাধু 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 সাধু।
অন্বেষা president to our Mister Sen Somi, তাকে সম্বোধিত করছেন আমাদের অন্বেষা।
সাধু সাধু সাধু। এরপরে আমাদের শিখ ধর্মগুরু আমাদের সর্দার তাসেম সিংজি আজকে বুদ্ধ পূর্ণিমা অনুষ্ঠানে তিনি এসেছেন, তাকে সর্দার তাসেম সিংজিকে সুতপা বড়ুয়া এখন সংবোধিত করছেন। প্রত্যেক সাধুবাদ দিন। সাধু সাধু সাধু। এরপরে আমাদের খ্রিস্টান ধর্মগুরু বিশপ ফাদার ডক্টর শ্রীকান্ত দাস মহাশয়কে এখন বরণ করে নিচ্ছেন আমাদের উপাসিকা কান্তা বড়ুয়া এবং প্রিয়া বড়ুয়া। কান্তা বড়ুয়া এবং প্রিয়াঙ্কা বড়ুয়া, কান্তা বড়ুয়া এবং প্রিয়াঙ্কা বড়ুয়া এখন বরণ করে নিচ্ছেন আমাদের খ্রিস্টান ধর্মগুরু ফাদার বিশপ ডক্টর শ্রীকান্ত দাস মহাশয়কে। Satish Singhji, Asim Patilji, please come in the stage. Satish Singhji Tamang বোর্ডের চেয়ারম্যান আমাদের সতীশ সিংজি এবং আমাদের বিশিষ্ট সমাজসেবী অসীম পাটিল আমার হ্যামিল্টনগঞ্জ থেকে এসেছেন, তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। পাহাড় বিশিষ্ট সমাজসেবী মাননীয় সতীশ সিংজি, যিনি আমাদের ইউনাইটেড বুদ্ধিস্ট অর্গানাইজেশনের সাথে দীর্ঘদিনের সাথে যুক্ত, আমাদের সাথে সবসময় একত্রে থাকেন, তাকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। हम लोग आभारी हो सतीश सिंह जी को, उन्होंने पहाड़ से इधर অনেক কষ্ট স্বীকার
ইউনাইটেড বুদ্ধিস্ট ওয়েলফেয়ার অর্গানাইজেশনের
বুদ্ধ স্নানের তাদের নেতৃত্বে আমরা করেছিলাম, তাদের সহযোগিতায়। এবারও তারা বুদ্ধকে স্নান করানোর ব্যবস্থা করেছেন। আপনারা যখন প্যাকেট পাবেন, প্যাকেট পাওয়ার পরে যখন সময় হবে তখন আপনারা ওখানে বুদ্ধকে স্নান করে পুণ্য অর্জন করতে পারবেন। তারা আমাদেরকে নানাভাবে সহায়তা করেন।
Now I will request
রয়েছেন, যারা কবি প্রাবন্ধিকরা রয়েছেন তাদের লেখনী এখানে আছে, আমরা সবাইকে তুলে দেব। আজকের এর অফিসিয়ালি উদ্বোধন হচ্ছে, উদ্বোধন করছেন আমাদের যারা অতিথিরা আছেন, এটার উদ্বোধন হচ্ছে, আমরা সবাইকে দেব। আরও কিছু বই আমাদের এখনো এসে।
সকলকে যিশু
বুদ্ধং শরণম গচ্ছামি, ধর্মং শরণম গচ্ছামি, অর্থাৎ ধর্মের যে আবেগ মানুষের মধ্যে থেকে চলে গেছে।
বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি।
কেননা দেখা গেছে মানুষেরা অর্থপ্রিয়, আত্মপ্রিয়, ঈশ্বরপ্রিয় নয়, শুধু বিলাসপ্রিয় হয়েছে।
আজকে ভগবান গৌতম বুদ্ধের জন্মদিন, তার বুদ্ধত্ব জ্ঞান লাভের দিন, তার দেহত্যাগের দিন।
আজকে দেখুন আপনাদের মধ্যে একটা পবিত্র সভাতে এসছেন, আর আপনি সেই সভাতে অনুসরণ করছেন কে?
এই তিনটে স্মৃতি বিজয়িত পবিত্র বৌদ্ধ পূর্ণিমা আজকে বৌদ্ধরা রানী রাসমণি রোডে United Buddhist Welfare Organisation, Tollygunge Muribin বৌদ্ধ সমিতি, বেঙ্গল বুদ্ধিস্ট অ্যাসোসিয়েশন, সকল সংগঠন মিলে আজকে আমরা এখানে উদযাপন করছি ভগবান বুদ্ধের প্রতি শ্রদ্ধা।
বুদ্ধের, অর্থাৎ বুদ্ধং শরণম গচ্ছামি, অর্থাৎ বুদ্ধের কাছে আপনি নিজেকে, আজকে আমরা নটা যে রিপু আছে, প্রেম, শান্তি, ধীরজ, মাধুর্য।